L C M আর H C F. L C M এর পুরা নাম কিতা কোসাইন?
Lowest common multiple.
Lowest common multiple, lowest common multiples, T I P L S হইল গিয়া L C M. L C M আমরা বুঝতাম কিলা, L C M মাল্টিপুলস কিতা? আমি মনে কর একটা উদাহরণ দিয়া দেখা যায়, তোর নাম হইল গিয়া আয়ান, আয়ান, তার নাম হইল গিয়া রিয়ান। ও আয়ান আর রিয়ান শিলচর যাইতা, ও শিলচর, ঠিক আছে। আয়ান মানে আটিয়া রওনা দিছে, আয়ান আটিয়া যা, ও ও ও ও ও ও ও আয়ান শিলচর যা, রিয়ানও শিলচর যা, আয়ান আটিয়া যা, রিয়ান যার বাইকে। ধরি নও আয়ানে ইনো হইল মনে করো ও হইল এক কিলোমিটার, ও হইল পাঁচ কিলোমিটার, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, টোটাল পঞ্চাশ কিলোমিটার আছে শিলচরের distance. One, five, ten, fifteen, twenty, twenty five, thirty, thirty five, forty, forty five, fifty. Ayaan প্রত্যেক পাঁচ পাঁচ কিলোমিটার গিয়ালে আয়ান দম লয়। মনে করো পইলা আয়ান দম লইল ও জায়গাত, আর রিয়ানে প্রত্যেক দশ কিলোমিটার গিয়ালে দম লইব। আয়ানে পাঁচ কিলোমিটার দম লইল, রিয়ানে দশ কিলোমিটার দম লইল। আয়ানে আরো পাঁচ কিলোমিটার দম লইতো মানে অন্য দম লইব, ঠিক আছে। রিয়ানে আর দশ কিলোমিটার মানে ও দম লইব, আয়ানে আরো পাঁচ কিলোমিটার, আরো পাঁচ কিলোমিটার, প্রত্যেক জায়গাত দম লইয়া লইয়া যার আয়ান। ও ও রিয়ানে দশ কিলোমিটার বাদে বাদে দম ল, ও বাদে গিয়া তো রিয়ান শিলচর বসি গেছে, আয়ানও ফসি গেছে শিলচর, ইনো গিয়া দগু শিলচর পঁচিশন ও, ঠিক আছে। ইনো আমরা কিতাব পাইছি, ইনো আয়ান দম লইছে পাঁচ কিলোমিটারও, দশ কিলোমিটারও, পনেরো কিলোমিটার, বিশ কিলোমিটার অত। রিয়ান দম লইছে দশ কিলোমিটারও পইলা, বাদে দম লইছে বিশ কিলোমিটারও গিয়া। তো দেখা গেল ওইনো দশ কিলোমিটার আয়ানও দম লইছে, রিয়ানও দম লইছে। ও ইনো হইল গিয়া বিশ কিলোমিটারও আয়ানও দম লইছে, রিয়ানও দম লইছে। এখানেও ত্রিশ কিলোমিটারও দটা, চল্লিশ কিলোমিটারও দটা, পঞ্চাশ কিলোমিটারও দটা রয়েছে। তা আমরা কিতা বুঝলাম? এটার নাম হইল মাল্টিপলস। কিলা? ও দেখো, এগো কমন মাল্টিপল আছে, ও ইনো দশ, ইগুতো আছে দশ, ইনো দশ, ইনো বিশ, ইনো বিশ, ইনো ত্রিশ, ত্রিশ, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ। এটা হয় মাল্টিপুলস, কমন মাল্টিপুলস। অগুতো যেটা অগুতো এটা সেম সেম। রিয়ানেরও আছে দশ, আয়ানেরও দশ আছে কত। তো এখন আমরা মাল্টিপুলস যদি আমরা দেখি, মনে করো আয়ান, আয়ানের মাল্টিপুলস হইল গিয়া one, five, ten, fifteen, twenty, twenty five, thirty। হলা রিয়ানোর আছে দেখো, ইনো আছে কত ওয়ান, এরপরে টেন, এরপরে টোয়েন্টি, এরপরে থার্টি, ফোরটি আৰু গেল। তো এখন কমন কোনটা আছে? কমন আমরা দেখছি দশ দশ কমন, মানে এটা এটা কমন। এরপরে কত আছে? টোয়েন্টি টোয়েন্টি কমন। যেটা হয় common multiples, thirty thirty common multiple. এর মধ্যে লোয়েস্ট কমন, কমন তো আছে টেনও আছে, টোয়েন্টিও আছে, দটাত আছে। লোয়েস্ট কোনটা? সবচেয়ে ছোট ওটা লোয়েস্ট মাল্টিপল। এটা কয় L C M, lowest common multiples. Common multiples বেজান আছে, কমন মাল্টিপল কইলে এটা সারা এই যে কমন যেগুলো আছে ফিফটিন টোয়েন্টি দটাত আছে, কিন্তু লোয়েস্ট কমন হইলে অনলি টেন। তো ওটা কয় L C M, lowest multiple. বুঝা গেছে নি? এখন এটা লোয়েস্ট। তখন অঙ্ক করিয়া বা করা লাগে, এগুলো আমি বুঝাইবার লাগে কইছি, অঙ্ক করিয়া বা করা যায়।